আপনি বদমেজাজি, আপনি একটু ঠান্ডা মেজাজের হইতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে আপনার মেজাজ, বদমেজাজের গুণটা দূর হোক, আপনার ভালো গুণ আসুক, আপনি শান্ত হতে চান, তাহলে আপনি শান্ত মানুষের সাথে চলবেন, খুঁজে খুঁজে যারা শান্ত তাদের সাথে চলবেন। কারণ মানুষ মানুষের সঙ্গে থেকে যত দ্রুত নিজের পরিবর্তন করতে পারে, অন্য কোনো উপায় এত দ্রুত নিজের পরিবর্তন করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, উপায় ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকদের সঙ্গে থাকো, সত্যবাদীদের সঙ্গে থাকো, ঈমানদারদের সঙ্গে থাকো, আমলওয়ালাদের সঙ্গে থাকো। আপনি ওই যে একটা কথা আছে না আমাদের বাংলায় প্রবাদ, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ।
যারা আল্লাহর পক্ষের প্রতিনিধি তারা আনুগত্য দেওয়ার সাথে সাথে তার অতীত থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত যত রকমের গুণা ও আবর্জনা আছে সমস্ত গুণা আবর্জনা দূর করে দেয়। সবাই বলি সুবহানাল্লাহ। কিভাবে দূর করেন এটা প্রমাণ কি? সে প্রমাণটা হলো বাহ্যিক একটা দৃষ্টান্তর খেয়াল করতে হবে। বাহ্যিক বাহ্যিক সেই দৃষ্টান্তরটা হলো, যেমন একটা মানুষ দীর্ঘদিন অসুস্থতায় বিছানায় পড়ে থাকে, কিন্তু তার বয়স অনুযায়ী সে বিছানা পড়ে থাকার মানুষ নয়। চিকিৎসা, কবিরাজি, ডাক্তারি, খাঙ্কারি যাই আছে সব কিছু নেওয়া হয়েছে, তার কোনো পরিবর্তন হয় না। অবশেষে যে কোনো এক সূত্রে জানতে পারল ওই বটগাছ তলে অথবা অমুক জায়গার মধ্যে একজন আল্লাহর লোক আছে। সেই লোকের পরিচয়টাই হলো এই, ওই লোকটা সারাদিন মানুষের মধ্যে আল্লাহ রসুলের কথা বলে, আল্লাহর কর্ম করে এবং আল্লাহর নামে যাই কিছু তৈয়ার হয় সব কিছু মানুষের মধ্যে বিতরণ করে থাকেন। তেনার কাজই এগুলো। তো ওই মানুষটার কাছে যদি আপনি রোগা মানুষটি যান, হয়তো ওই মানুষটার উসিলা আল্লাহ পাক আপনাকে যদি পাপ অংশটা মাফ করে দেয় তাহলে আপনার রোগটাও ভালো হয়ে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। কারণ মানুষের রোগ শোক ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত সে গুনার ভাগে থাকে, পাপের ভাগে থাকে, আল্লাহ নারাজ থাকে।
এই নারাজের ভিতরে দুটো লক্ষণও থাকে। একটা হচ্ছে রোগ দেওয়া, রোগ দেওয়ার পিছনে ওই ব্যক্তির মঙ্গলের লক্ষণ থাকে, কারণ তাকে আল্লাহ পছন্দ করেছে, সে যাই করেছে দোষ ত্রুটি, সমস্ত দোষ ত্রুটি সময়ে সময়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, কাজে কর্মের মাধ্যম দিয়ে আল্লাহকে স্মরণ করেছেন এবং মরণের পরে যাতে আল্লাহর সাক্ষাৎ লাভ করা যায় সেই আশাও সে অন্তরের মধ্যে তৈরি করেছেন। এই জন্যে আল্লাহ পাক কী করেন, তাহাকে একটা রোগ দিয়ে তাকে ক্লান্তিত করে, সমস্ত আত্মীয় স্বজন থেকে সে পৃথক করে। সমস্ত আত্মীয় স্বজন, অর্থ, টাকা পয়সা, চিকিৎসা সব কিছু যখন তার মধ্যে ব্যর্থ আসে, তখন সেই সে আল্লাহকে খুঁজে যে আল্লাহর কাছে আগে আশা করেছিল আল্লাহ মৃত্যুর পরে যেন আমি তোমার সাক্ষাৎ পাই, সে আল্লাহকে আবার অনুসরণ করে মনে মনে। তখনই আল্লাহর ইচ্ছায় কোনো একজন বান্দা ওই ব্যক্তির কাছে অবস্থান করে, সেই ব্যক্তিটা ওই আল্লাহর লোকের পরিচয় দেয়। দেওয়ার সাথে সাথে সেই লোকটি আল্লাহর লোকের কাছে যায়। আল্লাহর লোকের কাছে যাওয়ার সাথে সাথে, দেখা করার সাথে সাথে তখন তার মধ্যে প্রথমে একটা শান্তি আসে, কারণ তার মনের ভিতরে একটাই মাত্র চিন্তা ছিল, নিয়ত ছিল, সেটা হচ্ছে আমি যেন আল্লাহর রহমত পাই, আমার যে দেহে যে রোগগুলো আছে সে রোগগুলা যেন আল্লাহ দূর করে দেন। পাপ পুণ্য তেমন একটা তখন বুঝতো না, কিন্তু এই রোগা ব্যক্তি আল্লাহর লোকের সামনে হাজির হওয়ার সাথে সাথে তার রোগ অনেকখানি নিবারণ হলো এবং শান্তি পাইল। তখনই তাকে প্রশ্ন করা হলো, জিজ্ঞাসা করা হলো যে আপনি আমার কাছে কেন আসছেন? লোকটি মুখ খুলে বলল, আমি অনেক দিন রোগে ভুগছি, অনেক চিকিৎসা নিয়েছি, ডাক্তারির থেকে কবিরাজি খঙ্কারি পর্যন্ত, কোনো চিকিৎসা আমার উপকারে আসে নাই। আমি নিশ্চিত এবং বিশ্বাস করি যে এই রোগটা আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহ ব্যতীত কারো পক্ষে সম্ভব নয় আমার এই রোগ সারার মতো। ভালো ডাক্তার, বড় ভিজিটের ডাক্তার আমি খরিদ করেছি, বেশি দামের ওষুধও খেয়েছি, যে যা বলেছে সে বলার উপরে ভিত্তি করে কবিরাজি শাস্ত্রের চিকিৎসাও আমি নিয়েছি, কোনোটাই আমার উপকারে আসে নাই। আপনার উসিলা যদি আল্লাহ আমাকে মাফ করেন, এই জন্যে আপনার উসিলা নিতে আমি আসছি। তখন সেই ব্যক্তি বললেন, উসিলা নেওয়ার কথা পবিত্র কোরআন শরীফে রয়েছে, যেমন এবাদতের উসিলা আছে তেমনি মৃত্যুর পরে সুপারিশেরও একটা উসিলা আছে। তবে আপনি যে আমার উসিলা নিতে আসছেন, আমি শুধু আপনার জন্য দোয়া করব।
ওসিলা এতটুকু, শান্তির মালিক তিনি, যিনি আপনাকে অশান্তি দিয়েছে। তার দয়া যদি হয় আপনি সুস্থ হবেন, আর যদি তার দয়া না হয় তবে আপনি অসুস্থ হয়ে থাকবেন। কিন্তু আপনার মধ্যে একটা সমস্যা আছে। সেই সমস্যাটা হলো, মানুষ যখন রোগ ও শোকে ভোগ করে, ভোগান্তির মধ্যে পড়ে, তখন অবশ্যই বুঝতে হবে তার মধ্যে পাপ শক্তিশালী হয়ে গেছে, অথবা তাহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছেন। এই জন্যে আপনাকে আগে ওই গুনাহ মাফ করতে হবে, মাকুফ করতে হবে। যদি আল্লাহর উদ্দেশ্য এমন হয়, আল্লাহ আপনাকে পছন্দ করেছেন, তারপরও নিশ্চয় এই উসিলা যদি আপনার জন্য সত্য হয়ে থাকে আর আমি যদি আল্লাহর লোক হয়ে থাকি, কোনো কিছুই লাগবে না। যদি আল্লাহ গুনাহ মাফ করে দেন, তিনার হেকমত অনুযায়ী আমি কর্ম করব, কর্মের মাধ্যম দিয়ে, তবে আপনি পূর্ণ বিশ্বাস রাখবেন যে এখানে আপনার আল্লাহ রাসূল ও বেহেশতের পরিচয়। এবং আপনি যতদিন বাঁচবেন আল্লাহর উপাসনা ইবাদত করবেন, এর বাহিরে আপনি যাবেন না। আমি যা বলবো আপনাকে, আমি যে নির্দেশনা করব সে নির্দেশনা অনুযায়ী আপনাকে চলতে হবে। সে নির্দেশনার হেকমতটা আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা করেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহু বুকরাতান ওয়াসিলা। হ্যাঁ বিশ্বাসীগণ, তোমরা অত্যাধিক জিকির করো, সকাল সন্ধ্যা তাহার তসবিহ পাঠ করো এবং তোমার মনকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো। এই আয়াতে সাক্ষী দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কোরআন আমার, কথাও আমার, কিন্তু প্রতিনিধিও আমার। আমি যিনাদেরকে প্রতিনিধিত্ব দান করেছি তিনারা তোমাদের মধ্যে যা নির্দেশ করে তা মানিয়ে চলবে, এটাই হলো আমার এবাদত। আমার এবাদত করতে হলে অবশ্যই আমার বন্ধুর সঙ্গ ও সম্পর্ক লাগবে। সেই সঙ্গ সম্পর্কটা সেই রোগা ব্যক্তিটা যখন মানিয়ে নিল, তখনই তাহাকে দাঁড়াইতে বলল, কিন্তু সে দাঁড়াইতে পারে না, রোগা মানুষ। ওই আল্লাহর লোকটি বলল তাহাকে সাহস দিয়ে, তোমার কোনো ভয় নাই, চেষ্টা করো, আল্লাহর উপরে ভরসা রাখো, তুমি দাঁড়াইতে চেষ্টা করো। লোকটি দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পরে তাহাকে তওবা পড়ানো হলো, সবক দেওয়া হলো। সবক দেওয়ানোর পরে তাহাকে বলল, এইবার তুমি নিজে চেষ্টাতে হাঁটিয়া ওই গ্লাসের থেকে, ওই জগের থেকে এক গ্লাস পানি ঢেলে আমাকে পান করাও।
রোগা ব্যক্তিটা আল্লাহর লোকের চেহারার দিকে তাকিয়ে রইল। আল্লাহর লোকটি বলল, কোনো ভয় নেই, তুমি চেষ্টা করো, ভরসা রাখো আল্লাহর উপরে, নিশ্চয় আল্লাহ অসীম ক্ষমতার মালিক। চেষ্টা করলো, একটি পা বাড়াইলো, দ্বিতীয় পাটা বাড়াইলো, তার সাহস অর্জন হলো এবং সে ওই জগের পানি গ্লাসে ঢালিয়া তার পীরকে খাওয়াইলো। তারপর তাহাকে বসতে বলল। এত কথার ভিতরে বোঝানো হয়েছে তার মধ্যে যে গুনাহ পাপ ছিল সে পাপটা আল্লাহ মাকুব করে দেওয়ার সাথে সাথে তাকে রোগমুক্ত আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। তাহলে কোথায় মুক্তি পাইল? সারা দুনিয়ায় ঘুরিয়া একজন আল্লাহর ওলি বন্ধুর কাছে। ওই বন্ধু সেই সময়ের থেকে একটি কথা বলে দিয়েছে, অতীতকে মুছে ফেলো, বর্তমান থেকে শুরু করে তোমাকে যা আমি নির্দেশ করব তুমি তা মানিয়া চলবে এবং সে কর্ম করবে। সে কর্ম হলো আমি তোমাকে যে বাক্য দিলাম সে বাক্যটা তুমি পাঠ করবে। এ বাক্য পাঠ করার অর্থই হলো তিরিশ পারা কোরআনের আমল করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহকে ভয় করা, আল্লাহর কাছে নত স্বীকার করা। এর মধ্য দিয়ে হয়ে যায় সলাত। সলাতে মানিটা হচ্ছে আল্লাহর কাছে নত হওয়া, আল্লাহর কাছে আত্মসমর্পণ, নিজেকে ঘোষণা করা। এবং সে ঘোষণাটা শুধু ওয়াক্তিয়া ওয়াক্তিয়া নয়, যখনই একটা মানুষ আনুগত্য বা মুরিদে গ্রহণ করে তখনই তার মধ্যে আত্মার জন্ম হয়। ওই আত্মার জন্ম হওয়া মানেটাই হচ্ছে তার মধ্যে মানুষত্বর জন্ম হয়ে গেল। এই জন্যে মানুষত্বর জন্ম রক্ষা করতে হলে অবশ্যই আল্লাহর চেয়েও বেশি গুরুত্ব দিতে হবে যার যার গুরু মুর্শিদ উস্তাদের প্রতি। এটা আমি আগেও বলেছি, এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। আল্লাহ পবিত্র কোরআন শরীফের মাধ্যম দিয়ে বলেছেন, আমার বন্ধুকে যেমনভাবে তুমি ভালোবাসবে আমি সেই ভালোবাসা লাভ করব এবং তোমাকেও সেই মর্ম মাত্রা অনুযায়ী আমি আল্লাহ পাক তোমার ভালোবাসার বিনিময় দান করব। সবাই বলি সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। এইভাবে আমাদেরকে ভবিষ্যৎ জীবন যাপন করতে হবে তরিকতের জগতে। যারা তরিকতে আসেনি তারা তরিকত বোঝার চেষ্টা করতে হবে, সত্য রাস্তার সন্ধান করব, সত্য রাস্তা নিজেকে পরিচালনা করব, যেমন বলা হয়েছে সিরাতাল মুস্তাকিমের পথ। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। অবশ্যই সকলের মঙ্গল আল্লাহ কামনা করেন, তিনি শান্তি ও মঙ্গলের মালিক। আমিও বলি আল্লাহর রহমত সকলের মধ্যে বর্ষিত হোক। সবাই বলি আলহামদুলিল্লাহ।